আসসালামু আলাইকুম। পৃথিবী বিখ্যাত একজন রাজা নেপোলিয়ন বোনাপার্ট, তিনি একবার কোনো এক রাষ্ট্রীয় অনুষ্ঠানে বলেছিলেন, যদি কোনো দেশের জনগণ তার অধিকার ও হক আদায়ের জন্য আওয়াজ তোলে, তখন তাদের মাঝে ধর্ম নিয়ে বিভেদ তৈরি করে দাও। ঠিক তখনই দেখবে তোমার সামনে যে বাধার দেয়াল, তারা যে বাধার দেয়াল তৈরি করেছিল সেটা আপনা আপনি সরে যাবে। আমাদের দেশে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, এই সমস্ত স্বৈরাচারী সরকারগুলোর কুপরামর্শগুলো, অস্বাভাবিক চিন্তাভাবনাগুলো, অস্বাভাবিক পরামর্শগুলো ঠিকই গ্রহণ করেছে, কিন্তু বড় বড় মহান মনীষীদের উত্তম কথাগুলো, উচ্চ মানে এই দামি কথাগুলো তারা এই দেশের জনগণের উপকার হয়, দেশের উপকার হয়, আপনার নিজের উপকার হয়, সাধারণ মানুষের উপকার হয়, এই ধরনের যে সমস্ত কথাবার্তাগুলো আছে এগুলো তারা কখনোই আপন করে নেয় নাই। তারা ওই সমস্ত দুই নম্বরের কথাগুলোকে তারা কি অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে তারা। এই এই বিষয়টা একটু বিবেচনা করলে সহজভাবে বোঝা যায় যে গণভোটে হ্যাঁ ভোট এবং না ভোট নিয়ে যারা না ভোট দেওয়ার জন্য মানুষকে প্রলুব্ধ করতেছে, তারা এই শব্দটা ইউজ করতে, এই সব এই বিষয়গুলোই তারা ওখানে ব্যবহার করতেছে, এই শব্দগুলোই তারা ওখানে ব্যবহার করতেছে। তারা বলতেছে যদি আপনারা গণভোটে হ্যাঁ ভোট দেন, হ্যাঁ ভোট যদি জিতে যায় তাহলে সংসদে যে সংবিধান পরিবর্তন হবে সেই পরিবর্তনে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম শব্দটা থাকবে না, এটা তারা উঠিয়ে দিবে। কে উঠাবে এই বিসমিল্লাহির রহমানির রহিম? যারা হ্যাঁ ভোট হ্যাঁ ভোট অর্থাৎ হ্যাঁ ভোট জয়ী হলে, তো হ্যাঁ ভোট জয়ী হলে হ্যাঁ ভোট তার সংসদ থেকে বিসমিল্লাহির রহমানির রহিম উঠাতে পারবে না সংবিধান থেকে। তো সরকার যারা গঠন করবে তারা, এখন সরকার যদি বিএনপি গঠন করে তাহলে সে কি বিসমিল্লাহ তুলে দিবে সংবিধান থেকে? হ্যাঁ ভোট তার সংসদ সরকার গঠন করতে পারবে না, হ্যাঁ ভোটও সরকার গঠন করতে পারবে না, না ভোটও সংবিধান সরকার গঠন করতে পারবে না। তাহলে হয় বিএনপি সরকার গঠন করবে নতুবা জামাত সরকার গঠন করবে। এখন যদি জামাত সরকার গঠন করতে না পারে তাহলে বিএনপি গঠন করবে। এই দুইটা দল ছাড়া তো বাংলাদেশে এই মুহূর্তে সরকার গঠন করার মতো সেরকম কোনো দল আমরা চোখে দেখতেছি না দেশের জনগণ। তাহলে আমাদেরকে কি খাওয়াচ্ছেন আপনারা, কি বোঝানোর চেষ্টা করতেছেন আমাদেরকে? তার মানে আমরা বুঝলাম যে বিএনপি যদি সরকার গঠন করে, হ্যাঁ জয়যুক্ত হলে তারা সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম উঠে দিবে। যদি তাদের কথা মতো না জয়যুক্ত করেন তাহলে আমরা বিসমিল্লাহ রাখবো। তাহলে বিএনপি কি এই কথা বোঝাতে চাচ্ছে সবাইকে? নাকি জামাত যদি সরকার গঠন করে তাহলে জামাত সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম উঠে দিবে এবং যদি তাদেরকে জয়যুক্ত না করেন তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে থাকবে। তো এটা কি বিএনপি বা অন্যান্য দল যারা আছে বা জামাত বলেন, এই এই দলগুলো যারা না ভোট দেওয়ার জন্য যারা মানুষকে প্রলুব্ধ করতেছে, তারা কি সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে না লোভ দেখাচ্ছে, কোনটা?
এই জিনিসগুলোই তো আমাদের চিন্তা ভাবনার মধ্যে মাথার মধ্যে আসতেছে না। এখন এই এই যখন আসতেছে না বিষয়গুলো, তখন আমরা আমরা করলাম কি, ওই হ্যাঁ ভোট এবং না ভোটের যে বিষয়গুলো, যে যে ফিরিস্তিগুলো, মানে হ্যাঁ ভোট দিলে কি কি উপকার দেশের হবে বা কি কি লাভ দেশের জনগণের হবে, সে বিষয়টা নিয়ে একটু লেখাপড়া শুরু করলাম। যখন লেখাপড়া শুরু করলাম তখন দেখলাম যখন যে শর্তগুলো আছে, একটা শর্তেও এই কথা লিপিবদ্ধ নয়, এই কথা আসে না, বা শব্দের প্রতিশব্দের মধ্যেও এই শব্দ আসে না যে এই দেশে যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয় তাহলে সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম উঠে যাবে। অন্ততপক্ষে কৌশলী একটা বাক্য এই কথাগুলোর ভিতরে নাই। তাহলে আপনারা আমাদেরকে কি বুঝাচ্ছে, কি বুঝাতে চাচ্ছেন? তার মানে যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয় তাহলে যেই দল সরকার গঠন করবে, যেই দলই করুক না কেন, যেই দল সরকার গঠন করবে তারে ওই হ্যাঁ ভোটের শর্তগুলো পূরণ করতে হবে পাঁচ বছরে। যে পাঁচ বছর যে ক্ষমতা থাকবে সে পাঁচ বছরে তাকে হ্যাঁ ভোটের বিষয়গুলো কি করতে হবে, পূরণ করতে হবে, সংস্কারগুলো তাকে করতে হবে। যদি সে করতে না পারে তাহলে সে কলঙ্কিত হয়ে যাবে, কলঙ্কিত রাজনৈতিক দল হিসেবে ইতিহাস একদিন তারা স্মরণ রাখবে। এই কারণে তারা আগের থেকে সাধারণ মানুষকে বোঝাচ্ছে যে তোমরা না ভোট দাও, হ্যাঁ ভোট দিলে মরছ, হ্যাঁ ভোট দিলে দল কলঙ্কিত হয়ে যাবে একটা সময়, কারণ তোমরা তো সংস্কার করতে পারবে না, সংস্কার করার মুহূর্ত তোমাদের নাই, এড়াম তো তোমাদের নাই, কারণ সব তো দুর্নীতির মধ্যে জড়িত, দুই নম্বরই দখলদারি এগুলোর মধ্যে জড়িত, তাহলে তোমরা সংস্কার করবা কি কি করে? এই কারণে আগে থেকেই তারা এই কাজগুলো শুরু করছে যে আপনারা না ভোট জয়যুক্ত করেন, হ্যাঁ ভোট জয়যুক্ত করেন, হ্যাঁ ভোট দিয়েন না। একটা জিনিস মাথায় আসতেছে না যে শালা হ্যাঁ ভোট দিলে কি এমন সমস্যা হবে দেশে? পরিবর্তনটা তো সবাই চায়, আমি আমার পরিবর্তনটা চাই। যে যার অবস্থানে আছে, একজন গরিব তার অবস্থান পরিবর্তন চাই, একজন বড় লোক তার অবস্থান পরিবর্তন চায়, একজন দোকানদার তার অবস্থান পরিবর্তন চায়, একজন চাকরিজীবী তার অবস্থান পরিবর্তন চায়। তা আমরাও তো পরিবর্তন চাই, যে নিজেকে ডেভেলপ করার জন্য, উন্নত করার জন্য। তাহলে এই যে জামাতের আমিরকে নিয়ে সর্বশেষ যে ঘটনাটা, যে ন্যাক্কারজনক ঘটনাটা তার জন্ম তারা দিল জামাতের আমিরকে নিয়ে, চলতেছে নির্বাচন, উনি সরকার গঠন করার মতো অন্ততপক্ষে দ্বিতীয় ধাপেও যদি হিসাব করি, বিএনপিকে প্রথম ধাপে হিসাব করলে জামাতকে দ্বিতীয় ধাপেও যদি হিসাব করি, তাহলে সে সরকার গঠন করার মতো একজন দলীয় প্রধান, যে অন্ততপক্ষে সরকার গঠন করার জন্য কি আছে, উনি দ্বিতীয় ধাপে দৌড়ের মধ্যে আছে। তাহলে এই হিসাবটা যদি অন্ততপক্ষে, তাহলে উনি এই দেশের নারীদেরকে নিয়ে এই ধরনের একটা পোস্ট কিভাবে দেয়, কিভাবে দিতে পারে? একজন পাগলের মাথায় তো এই জিনিসটা আসবে না। একজন পাগলও তো নিজে পায়ে কুড়াল মারে না, মারে? আর উনি তো একজন উঁচু মাপের মানুষ, উনি তো একজন ডাক্তার। আর যেই পোস্টটা হ্যাক করে, ওনার আইডিটা হ্যাক করে যে পোস্টটা দেওয়া হলো, পোস্টটা দেওয়ার পনেরো মিনিটের মাথায়, তিরিশ মিনিটের মাথায় যে রাস্তায় ঝাড়ু মিছিল নিয়ে মহিলা, নারী, পুরুষ সবাই মিলে বের হয় কেমনে একটা দল প্রতিবাদে? আর লোক অর্গানাইজ করতে তো অনেক সময় লাগে, এরকম একটা মিছিল আয়োজন করতে, অর্গানাইজ করতে তো ঘন্টা তিন ঘন্টা সময় লাগে। তার মানে এখানে সুস্পষ্ট, আমরা আঁধা না তো, অন্ধ না আমরা, বোকা না আমরা।
যে তুমি প্রধানমন্ত্রীর চেয়ারে বসে ওখান থেকে অর্ডার দিলা যে জামাত যারা করে তাদের সবাইকে ধরে নিয়ে আসো, বিএনপি যারা করে তাদেরকে সবাই মারে, সবাইকে মারে খালি ফেলে দাও, ওই যুগ তো এখন নাই। এগুলো চলে না তো এখন। ওই খাবারগুলো মানুষ এখন খায় না। সোজা বাংলা। আরেকটা বিষয় আপনাকে স্পষ্ট করে স্পষ্ট করে বলি, মানুষ বুঝে এখন এগুলা। এই যে ফ্যামিলি কার্ড, আমি কাউকে কোনো দলকে ছোট কোনো দলকে বড় করার জন্য বা কোনো নেতাকে বড় করা ছোট করার জন্য বলতেছেন, এই যে পরিকল্পনা, কোন লেভেলের পরিকল্পনা এগুলা? এগুলো কি আসলে পরিকল্পনার মধ্যে পড়ে? একজন সম্মুখ প্রধানমন্ত্রী কি এই ধরনের কথাবার্তা, এই ধরনের পরিকল্পনাগুলো দেয় সাধারণ মানুষকে? আপনি সর্বোচ্চ ক্ষমতায় হয়তো পাঁচ বছর থাকবেন, পাঁচ বছর পরে তো আপনি থাকতে পারবেন না, গণতান্ত্রিক সিস্টেমে থাকতে পারবেন না। দ্বিতীয়বার আপনি নির্বাচিত হইলেন না, যদি না হন আর দল সরকার গঠন করবে না। তাহলে আপনার এই যে এই যে কার্ড, ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ড তখন কোথায় যাবে? যে সরকার গঠন করবে সেই ফ্যামিলি কার্ড কোথায় নিবে, কি করবে সেই ফ্যামিলি কার্ড দিয়ে সে? আপনি যে পরিবারের মেয়েদেরকে ফ্যামিলি কার্ড দিয়ে তাদেরকে যে আপগ্রেড করার চেষ্টা করতেছেন বা বলতেছেন যে তাদেরকে এই ইয়া করার জন্য, ওই যে উপযুক্ত করার জন্য, তাদেরকে পরিবার পরিচালনা, পরিবার চালানোর মতো সক্ষম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য যে আপনি ফ্যামিলি কার্ড দিবেন, তা আসলে কি প্রতিষ্ঠিত করার জন্য দিবেন? পাঁচ বছর পরে তারা ফ্যামিলি কার্ড নিয়ে কোথায় যাবে? এই পাঁচ বছরে তার জন্য চাকরি বাকরি বা আদার অন্যান্য সুযোগ সুবিধা বা ছোটোখাটো কর্ম, হাতের কর্ম, ফুল তোলা, ছবি তোলা, এই সমস্ত বিষয়গুলো যে সে করে, একটা পাঁচ বছরে যে একটা নিজেকে দাঁড় করাইতে পারবে এই ফ্যামিলি কার্ডের ফ্রি টাকার কারণে, ফ্রি খাবারের কারণে, সে তো ওগুলো ছেড়ে দিবে, ওগুলো ওগুলো থেকে সে দূরে চলে যাবে। এই পাঁচ বছরে তার জন্য পৃথিবীতে বা এই দেশে এই সময়ে, সময়ের আবর্তনে যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো কি পাঁচ বছর তার জন্য থাকবে? তো পাঁচ বছর পর কি সে ভিক্ষা করার জন্য নামবে? ফ্যামিলি কার্ড যখন চলে যাবে, আর সরকার এসে ফ্যামিলি কার্ড রাখবে না, সে ফেলে দিবে ওগুলো। ওটা আমরা দেখছি বিগত সময় এটা এই সরকার এক ধরনের সুযোগ সুবিধা দেয়, এটা চলে গেলে আরেক সরকার এসে সুযোগ সুবিধা দেয়, তাহলে সে কি ভিক্ষা করবে তখন? ফ্যামিলি কার্ড যখন চলে যাবে তখন? আমরা দেখেছি না এই ফ্যামিলি কার্ড নিয়ে বিভিন্ন এই আপনার এই ফ্যামিলি কার্ড না, আরও অন্যান্য কার্ড যেগুলো দিছে, চালের কার্ড, ধানের কার্ড, কৃষি কার্ড, অমুক কার্ড, সমুক কার্ড, এই যে বিধবা ভাতার কার্ড, তার বয়স্ক ভাতার কার্ড, এগুলো দেখছি না। এইগুলো করার জন্য শুধু রেজিস্ট্রেশন করার নাম বলে ইউনিয়ন পরিষদের মেম্বাররা, এমপিরা, মেম্বাররা, চৌকিদাররা, মহিলা মেম্বাররা সাধারণ মানুষের কাছ থেকে একজনের কাছ থেকে আড়াই হাজার, তিন হাজার, চার হাজার টাকা করে নিয়ে ফেলছে। রেকর্ড আছে আমার কাছে, আমার কাছে রেকর্ড আছে, চাইতে চাইলে আমি দেখাইতে পারবো। ছিয়ানব্বই জন মানুষকে আমি রেজিস্ট্রেশন করে দিচ্ছি আমি নিজে। তাহলে মানুষকে কি খাওয়াইতে আসছেন এগুলা? দেশের মানুষ কি মনে করছে আর কি হয়েছে? আল্লাহ, এখনো যদি না বুঝেন আপনারা, তাহলে কখন বুঝবেন? সালাম আলাইকুম।